আপনাদের মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে গো আপা। এইরকম সুন্দরী আর লক্ষ্মীমন্তর বউই তো আমি চেয়েছিলাম চিরকাল। আমার ছেলেও আপনার মেয়েকে খুবই পছন্দ করে। আপনার মেয়েকে কোথায় জানি আমার ছেলে দেখেছিল, যার জন্য ওকে খুব পছন্দ হয়েছে। আপা, এখন সম্পূর্ণটা আপনার উপর নির্ভর করছে। আপনি যদি রাজি থাকেন তাহলে শুভ কাজটা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে চাই। আপা, আপনি তো জানেনই আমার মেয়ে ঝিনুকের বাবা নেই। সেই ছোটবেলায় বাবাকে হারিয়েছে। তারপর থেকেই আমি কোলে পিঠে করে একা একাই মানুষ করেছি। ঝিনুককে খুবই আদর যত্নে মানুষ করেছি। আপা, আমি এই বিয়েতে রাজি আছি, কিন্তু একটা সমস্যা আছে। আমি জানি আপনি কোন বিষয়ে কথা বলবেন, যৌতুকের ব্যাপারেই তো বলবেন। আসলে আপনি বোধহয় আমার পরিবার সম্পর্কে বেশি জানেন না আপা। আমার বড় ছেলের বৌমাকে যখন এই বাড়িতে এনেছি তখন কোনো যৌতুক নেইনি। আপনি অনেক গরিব মানুষ বোন, আমি আগে থেকেই জানি। আপনি আমাকে কি দিবেন? আমি আমার বৌমাকে সাজিয়ে গুছিয়ে আমার বাড়ির বৌমা করে নিয়ে যাব। আমার বাড়িতে একটা বৌমা আছে আর একটা বৌমা, আমার এখন থেকে দুটো মেয়ে। এরপর ঝিনুকের কিছুদিনের মধ্যেই সেই বাড়িতে বিয়ে হয়ে যায়। ঝিনুক অনেক অনেক খুশি ছিল, কারণ ঝিনুকের শাশুড়ি মা তার মার মতোই তাকে ভালোবাসতো, আর ঝিনুকের স্বামীও ছিল খুবই ভালো মানুষ। বড় বৌমা, ছোট বৌমা, শোনো তোমরা, এই বাড়িটা হচ্ছে তোমাদের। তোমাদের দুজনের মনের মতো করে এই বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে। তোমরা দুজন বোনের মতো মিলেমিশে থাকবে। ছোট বৌমা, গতকালকে যখন পাড়ার লোকেরা তোমাকে দেখতে এসেছিল তখন তোমার নামে খুবই প্রশংসা করছিল রে মা। তারা বলছিল অমলার ছোট ছেলের বউ কত সুন্দরী আর গুণী। আমার মনটা একদম ভরে গিয়েছিল রে মা। বাবা, মা তো দেখা যায় ছোট বউয়ের প্রশংসায় পঞ্চমুখ। আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম তখন তো এত প্রশংসা করেনি আমার। মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আর বড় আপা মিলে সংসারটাকে খুব গুছিয়ে রাখবো। আমরা দুজন আপন বোনের মতো মিলেমিশে থাকবো, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ তুমি মা। আমরা দুজন এখন থেকে আপন বোনের মতো থাকবো। আপনি শুধু দেখতে থাকুন, কেউ দেখলেই বলবে যে তোমরা দুজন কি আপন বোন। ঝিনুক তার বড় জায়ের কথা শুনে অনেক খুশি হয়, যেন সে তার আপন বড় বোনকে পেয়েছে। কি গো, তোমাদের দুই ভাইয়ের কাজ কেমন চলছে? দুই ভাই মিলে খুবই সুন্দর মতোই তো শহরে যাচ্ছ আসছো, আমার খবরটাও তো নাও না ভালো মতো। দেখো গিয়ে তোমার ছোট ভাই তোমার ছোট ভাইয়ের বউকে কত যত্ন করে। মানুষ তো দেখেও কিছু শেখে নাকি?
আরে গিন্নি, কেন যে তুমি আমাদের ভাইদের মধ্যে ফাটল ধরাও তাই তো বুঝি না। আমি তোমার খোঁজ খবর নেই না, তুমি এত বড় মিথ্যে কথাটা কিভাবে বলতে পারলে গিন্নি? কত কাজের চাপে থাকি তুমি তো আর জানো না গিন্নি, তাই সব বলছো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বুঝেছি, এইসব বাদ দাও এখন। মা তো তার ছোট বউয়ের প্রশংসায় সারা দিন পঞ্চমুখ হয়ে থাকে, সারা দিন বলতে থাকে আমার ছোট বউ কত সুন্দরী, আমার ছোট বউ এইটা, আমার ছোট বউ সেটা। কানগুলো একদম ঝালাপালা করে দিল তোমার মা। কই, আমার তো এত প্রশংসা করে না। আমি তো আজকালকার বউ নই। যখন বউ হয়ে এসেছিলাম তোমার মা তো আমাকে কিছুই বলেনি, আর এখনো কিছু বলে না।
রাজুর বউ যদি ভালোই হয়ে থাকে, সেটা যদি মা প্রশংসা করে তাতে সমস্যা কোথায়? সব কিছুতেই এরকম হিংসা স্বভাবটা তোমার আর গেল না। যাও তো এখন খাবার বেরিয়ে নিয়ে এসো, আর আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
কি আমার হিংসার স্বভাব? যাও তুমি নিজে গিয়ে খাও, আমি তোমাকে খাবার দিতে পারবো না। যত বড় মুখ নয় তত বড় কথা। আরে ছোট বৌমা যে, বড় বৌমা কোথায়? একা একা রান্না করছো যে? মা, আপা এখনো ঘুম থেকে ওঠেনি, তাই আমি ডাকও দেইনি, আমি রান্নাটা করে ফেলছি। আহা হা হা, কি মধুর বাণী আমার বৌমার মুখের। মানুষ যে বলে যে আমার রাজুর বউ কত লক্ষ্মী, তা একটু মিথ্যে বলে না রে মা। কয়েকদিন এই সংসারটাকে কেমন যেন পাল্টিয়ে ফেলেছিস মা। মা, এই সংসারে তো আমি কোনো বউ হয়ে আসিনি, আমি তো আপনার মেয়ে হয়ে এসেছি। তাই আমার বাড়িটাকে আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখছি। মা, আপনি যান, আপনি গিয়ে টেবিলে বসুন, আপনার জন্য আমি জলখাবারটা নিয়ে আসছি। আপনার ওষুধগুলো খেতে হবে তো নাকি? আচ্ছা আচ্ছা বৌমা, আমি যাচ্ছি তবে, তুমি জলখাবারটা নিয়ে এসো।
আহা হা হা হা, সারাদিন ছোট বউয়ের প্রশংসা করে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে। এই যে তোর যত জমানো টাকা আছে সকল কিছু আমি তুলে নিলাম। সকাল হলেই তোর ছোট বউয়ের নামে সকল দোষ দেব আমি। দেখব এখন থেকে ছোট বউয়ের প্রশংসায় পঞ্চমুখ কি করে হোস। আমাকে তুই চিনিস নি বুড়ি, আমি কিন্তু গভীর জলের মাছ, তোর ওই ছোট বউয়ের মতো বোকা নই আমি। এই কথা বলি অমলার বড় ছেলের বউ রূপা সকল টাকা পয়সা নিয়ে সেখান থেকে চলে যায়। আমার এই কি সর্বনাশ হলো রে, আমার সকল টাকা চুরি হয়ে গেল। আমার ছেলে দুটো কত কষ্ট করে টাকাগুলো জমাচ্ছিল বাড়িটা মেরামত করার জন্য। কে কোথায় আছে এসো এদিকে এসো, দেখে যাও গো কি সর্বনাশ হয়ে গেল। মা, কি হয়েছে আপনার?
মা, কি হয়েছে আপনার?
কি হয়েছে? দেখো বড় বৌমা, দেখো ছোট বৌমা, কি হলো আমাদের। আমাদের কত কষ্টের সঞ্চয় চুরি হয়ে গেল। ছেলে দুটো শহরে গেছে, আসলে আমি কি জবাব দেব ওদের কাছে? মা, আমি জানি কে চুরিটা করেছে। কি বলছো তুমি বৌমা? তুমি জানো কে চুরি করেছে? তাড়াতাড়ি বলো আমাকে। গতকালকে আপনার ছোট বৌমা তার মায়ের সাথে কথা বলছিল, আমি তখন ওদিক দিয়ে রান্নাঘরে যাচ্ছিলাম আর কি, ভাবলাম তাদের কথাটা একটু শুনি। তখন আপনার ছোট বৌমা তার মাকে বলছিল যে, আরে মা, তুমি একদম চিন্তা করো না, আমার শাশুড়ির কাছে অনেক টাকা আছে, তোমার যা যা কেনার দরকার তুমি কিনো, আমি আজ রাতেই ওর টাকা চুরি করব। আর বলো না, ওই বুড়িটা আমাকে অন্ধের মতো বিশ্বাস করে। আমি চুরি কেন, অন্য বড় বড় কোনো কাজ করলেও সে বিশ্বাস করবে না যেটা আমি করেছি। আচ্ছা আচ্ছা মা, রাখি এখন, পরে কথা হবে কেমন? কেউ শুনে ফেললে আবার সমস্যা। আমি তো এইসব কথা শুনে একদম অবাক হয়ে গিয়েছিলাম। আমি তো অতটা পাত্তা দিইনি, কারণ আমি তো ওকে ভালো মানুষ মনে করতাম। আমি শুধু একটাই ভেবেছি যে আমার ওরকম সাদা সিধে শাশুড়ি মাকে ও কতটা ঠকাচ্ছে। এখন দেখা যাচ্ছে সত্যি সত্যি চুরি হয়ে গেছে। আপা, আপনি কি কথা বলছেন আমার নামে এসব? আমি চুরি করিনি মা, আমাকে বিশ্বাস করুন আপনারা। আমরা গরিব হতে পারি কিন্তু চোর নই, বিশ্বাস করুন আমাকে। বড় বৌমা সত্যি কথাই বলছে, তুই এই চুরিটা করেছিস কেন? যে এরকম অভাবী মানুষদের ঘরের বউ করে আনতে গেলাম আমি। আসলে মানুষ ঠিকই বলে, ছোট লোকদের সাথে সম্পর্ক করতে নেই। তোর বাড়িতে টাকা লাগবে তুই আমাকে বলতি, তুই চুরি করতে গেলি কেন? যা, চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোকে সব সময় ভালো বলতাম, তার তুই সুযোগ নিয়েছিস। তোর মুখটাও আমি দেখতে চাই না, দূর হয়ে যা চোখের সামনে থেকে।
গিন্নি, মা বলল তুমি নাকি আমাদের ঘরে টাকাগুলো চুরি করেছো, এটা কি সত্যি? কত কষ্ট করে আমি আর বড় ভাই মিলে টাকাগুলো জমাচ্ছিলাম যেন বাড়িটাকে ভালো মতো মেরামত করতে পারি, কিন্তু মার মুখ থেকে এসব কথা শুনে তো নিজেরই বিশ্বাস হচ্ছে না।
কেউ তো আমাকে বিশ্বাস করলোই না, অন্তত তুমি আমাকে বিশ্বাস করো। আমি টাকাগুলো চুরি করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। যেই বাড়িকে আমি এতদিন নিজের বাড়ি বলে ভেবে এসেছি, সেই বাড়িতে আমি চুরি করব? তোমরা সবাই আমাকে ভুল বুঝছো, আমাকে কেউ বিশ্বাস করো তোমরা। আমি জানি না আপা কেন আমার নামে মিথ্যে কথা বলল। তবে যদি সত্যি বিধাতা থেকে থাকে তাহলে এর একদিন বিচার নিশ্চয়ই করবেন।
হয়েছে, আর কিছু বলতে হবে না। এখন যাও, খাবার নিয়ে এসো আমার জন্য। আমাকে আবার শহরে যেতে হবে, এখন থেকে আরো বেশি বেশি করে কাজ করতে হবে। জানি না কোন পাপের শাস্তি পাচ্ছি আমি।
হায় আফসোস, তুমিও আমাকে শেষে বিশ্বাস করলে না। আসলে আমি ভাবতাম যে তুমি অন্তত আমাকে বিশ্বাস করবে। আমার আজকের পরিকল্পনা হচ্ছে এইসব হাট বাজার নিয়ে আমি লুকিয়ে ফেলবো। গতকালকে বুড়ির দুই ছেলে মিলে এগুলো কত কষ্ট করে এনেছে। এই বাজারগুলো সরিয়ে দিয়ে ঝিনুকের নামে সকল দোষ দেব। মোটামুটি 100 ভাগের 70 ভাগ শাশুড়ির মন থেকে ছোট বউ তো উঠেই গেছে। আর 30 ভাগ যদি ওঠাতে পারি তাহলে এই সংসারটা শুধু আমার হবে, আমার। আমার শুধু একটাই পরিকল্পনা, ওই ঝিনুককে এই বাড়ি থেকে যতদিনে না তাড়াবো ততদিনে আমি থামবো না। তারপর কুচুটে বড় বউ রূপা সকল মাসকাবারি বাজার সেখান থেকেই সরিয়ে ফেলে। মা, ও মা, এসে দেখুন কি কাণ্ড ঘটেছে। কি হয়েছে গো বড় বৌমা, কি হয়েছে? ও মা, গতকালকে দুই ছেলে মিলে শহর থেকে কতগুলো বাজার করে নিয়ে এসেছিল, ওগুলো তো দেখতে পাচ্ছি না, ওগুলো কে নিল?
আর কে নিবে বলুন তো মা? যে আলমারির টাকাগুলো চুরি করেছে সেই তো নিয়েছে। গতকাল রাতে আমি যখন ওর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন শুনতে পেলাম যে ওর মাকে বলছে তাদের ঘরে নাকি অনেক বাজার করা আছে। আমি আবছা আবছা এটাও শুনতে পেলাম যে মা তুমি কোনো চিন্তা করো না, সকল কিছু ঠিক হয়ে যাবে। আমি তো ভাবলাম কি না কি বাজারের কথা বলছে, এখন তো দেখি এই বাজারের কথাই বলছিল। দেখেছেন মা, কত বড় সাহস, শেষে আমাদের ঘরের বাজার তার মাকে চুরি করে দিয়ে দিয়েছে। অমলা তার বড় বউ রূপার কথা সম্পূর্ণ বিশ্বাস করে নিয়েছিল। ও মা, মা গো, আপনি বিশ্বাস করুন আমি চুরি করিনি। আমার মা মানুষের বাড়িতে কাজ করে খায়, আমাকে চুরি করা কোনো দিনও শেখায়নি। আমাকে দয়া করে আপনারা বিশ্বাস করুন। তোকে বিশ্বাস করার থেকে একটি সাপকে বিশ্বাস করা অনেক ভালো। কাল সকালেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। মা, আপনাদেরকে ছেড়ে আমি কোথায় যাব বলুন? আপনাদেরকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি মা, যে আমি কোথাও গিয়ে থাকতে পারবো না আপনাদেরকে ছেড়ে। আপনার পায়েতে একটু মাথা গোঁজার ঠাঁই আমাকে দিন মা। এই যে, এই যে মা, দেখেছেন আপনাকে আবার মিষ্টি মিষ্টি কথা বলে বশ করতে যাচ্ছে। কাল সাপ একটা, যেদিকে ছোবল মারে সেদিকেই ধ্বংস করে দেয়। ঝিনুকের কোনো কথাই তারা শুনতে চাচ্ছিল না, অনবরত ঝিনুককে অপমান করেই যাচ্ছিল। এরপর তারা দুই বউ শাশুড়ি মিলে ঝিনুককে অনেক অপমান করে পরের দিন সকালে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। ঝিনুক এক বুক ভরা কষ্ট নিয়ে তার মার বাড়িতে চলে যায়। আহা হা, আজকে যে কি শান্তি লাগছে! আমার জনমের শত্রু ঝিনুককে এই বাড়ি থেকে তাড়াতে পেরেছি, এর থেকে খুশির সংবাদ আর তো কিছু হতে পারে না। হা হা হা। মা, আমাকে ওরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি নাকি তাদের ঘরের টাকা তারপর বাজার চুরি করে তোমাকে এনে দিয়েছি। আমাকে কেন যে ওরা ভুল বুঝছে মা, তাই আমি বুঝতে পারছি না। মা, এরকম কেন হয়ে গেল তুমি কি বলতে পারবে মা? আমার এমন সুখের সংসারে কে এরকম নজর লাগালো মা? মা রে, সত্যি কথা বলতে কি জানিস, আমাদের মতো এরকম গরিবদের কপালে কোনোদিন সুখই ছিল না, সবই বিধাতার খেলা। তবে মা, তুই চিন্তা করিস না, তোর মা তো এখনো বেঁচে আছে। ওরা যদি তোকে না মেনে নিতে চায় তবে দরকার নেই মেনে নেওয়ার। তুই সারা জীবন আমার কাছেই থাকবি রে মা।
মা, কেন এরকম হয়ে গেল মা, কেন কেন?
ঝিনুকের মা ঝিনুককে আর কিছু বলে না, শুধু ঝিনুকের মুখের দিকে তাকিয়ে থাকে।
মা, ঝিনুক কোথায় গেছে? ওকে তো দেখতে পাচ্ছি না।
ওকে আমি তাড়িয়ে দিয়েছি। ওর মতো চোর বউ আমার সংসারে থাকলে সংসারটা ধ্বংস হয়ে যাবে রে বাবা।
খুবই ভালো করেছে মা, তুমি যদি এখন না তাড়াতে আমি শহর দিকে এসে তাড়িয়ে দিতাম।
রাজু ঝিনুকের নামে এসব কথা বললেও রাজু মনে মনে ঝিনুককে না দেখে অনেক কষ্ট পাচ্ছিল, কারণ রাজু ঝিনুককে অনেক ভালোবাসতো।
আমার কেন জানি না মনে হচ্ছে কোথাও কোনো ভুল করছি আমি। ঝিনুক সত্যি চুরি করেছে কি না সেটা আমাকে তদন্ত করে দেখা উচিত।
রাজুর যেই কথা সেই কাজ। সে তার ভাবির ঘরের দিকে তদন্ত করার জন্য যেতে থাকে। সে কৌশলে তার ভাবির দরজা খুলে ভিতর গিয়ে দেখলো এই বাড়িতে যা যা চুরি হয়েছিল সব কিছুই তার ভাবির খাটের নিচে রাখা আছে।
এ বিধাতা, এসব কি আমি দেখতে পাচ্ছি? আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। মা, মা, তাড়াতাড়ি তুমি এদিকে এসো, এসে দেখে যাও কি কাণ্ড।
রাজুর হাঁক ডাকে তার বড় ভাই এবং ভাবি ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে পড়ে। রাজুর মাও সেখানে তখন চলে আসে।
কি ভাই, কথা বলছিস না কেন? কখন থেকে বলছি কি হয়েছে? মা, বড় ভাই, দেখো তোমরা তোমার বউয়ের কাণ্ড দেখো, নিজে সবকিছু চুরি করে এনে ঝিনুকের নামে সকল দোষ দিয়ে এসেছে এতদিন।
এইসব আমি কি দেখছি বড় বৌমা? এইসব তুমি কি করেছো? তুমি আমার আর আমার ছোট বৌমার মধ্যে বিরোধিতা করার জন্যই এসব করেছো। ছি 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 বড় বৌমা, তুমি যে এমন খারাপ মহিলা আমি আগে জানতাম না।
ছি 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 রূপা, তুমি সবসময় আগে আমার পরিবারের নামে আমার কাছে গীবত করেছো, শেষে ষড়যন্ত্র করে রাজুর ওরকম সাদাসিধে বউটাকেও তাড়িয়ে দিলে। তুমি আসলেই মানুষ না।
মা, আমাকে ক্ষমা করে দিন মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি আর কোনো দিনও এরকম ভুল করব না মা। আমি ছোটর কাছে পা ধরে ক্ষমা চাইবো মা। আমি এখন থেকে শুধরে যাব মা, আমি নিজেকে শুধরে নেব। আমাকে তোমরা ক্ষমা করে দাও সবাই, আমার ভুল হয়ে গেছে। আমি প্রতিজ্ঞা করছি আমি কোনো দিনও আর এই সংসারে ঝামেলা করব না। যেদিন করব সেদিন আমাকে তোমরা তাড়িয়ে দিও। কাল ভোরে আমি ঝিনুকের বাড়িতে গিয়ে তার পায়ে ধরে ক্ষমা চাইবো। মা ঝিনুককে অনেক ভালোবাসতো বলে আমার একদম সহ্য হতো না, তাই আমি এগুলো করেছিলাম মা। আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন। আমার কোনো মেয়ে ছিল না বৌমা, তোমাদের দুজনকে আমি মেয়ের থেকেও বেশি ভালোবাসতাম। ঝিনুককে আমি কখনোই তোমার থেকে বেশি ভালোবাসিনি, দুজনকেই সমান সমানই ভালোবাসতাম। কিন্তু তোমার মনে ঝিনুকের ক্রোধ সব সময় থাকতো, যার জন্য তুমি আমার ভালোবাসাটা দেখতেই পাওনি।
আমি বুঝিনি মা, আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন। পরের দিন সকালে রূপা ঝিনুকদের বাড়িতে যায় এবং ঝিনুকের পায়ে ধরে ক্ষমা চায়। ঝিনুক রূপাকে মন থেকে ক্ষমা করে দেয়। এরপর রূপা ঝিনুকের সাথে এরকমভাবে মিশে যে যেন তারা দুজন মায়ের পেটের বোন। বন্ধুরা, আমাদের উচিত পরিবারের কারো সাথে দ্বন্দ্ব না করে সবার সাথে মিলেমিশে চলা। আমরা যদি সবার সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারি, তবেই আমাদের জীবন সুন্দর হবে।